হাজির হওয়ার তৌফিক দান করছেন। আমরা এত কম সময়ের মধ্যে আমার ভাই নন্দিত মুফাসসির কোরআন হযরত মাওলানা শোয়েব আহমদ আশরাফি হাফিজাহুল্লাহ, তিনি তার এলাকাতে এত কম সময়ের ভিতরে যে একটা প্রতিষ্ঠান এত সুন্দর করে সাজাইছেন, এতে আমরা খুশি না? এটা একান্তই আল্লাহ পাকের অশেষ দয়া। প্রতিষ্ঠান করাটা এত সহজ না ভাই। দেখেন, আমি অনেক দিন যাবৎ খালি দিব দিব করব করব, কিন্তু কোনো বাউ পাইতেছি না। আল্লাহর রহমতে এখানে এই মাটির এই জমিনের প্রতি আল্লাহ পাকের নেক নজর, আল্লাহর মায়ার নজর, রহমতের নজর পড়ছে। আর আল্লাহ পাক শোয়েব আহমদ আশরাফিকে উসিলা বানাইয়া এটা কোরআনের প্রতিষ্ঠান আল্লাহ কবুল করছে। এটাই এলাকার জন্য রহমত।